বিজেপির একাদশতম সভাপতি শমীক ভট্টাচার্য, ঠিক তার নেতৃত্বে কি ছাব্বিশের নির্বাচনকে পাখির চোখ করে এগোচ্ছে বিজেপি? কারণ আজকে রীতিমতো একটা সাংগঠনিক বৈঠকে ডাক দেওয়া হয়েছিল এবং সেই বৈঠক থেকে একেবারে কোর লেভেলে, গ্রাউন্ড লেভেলে গিয়ে সংগঠন মজবুত করার কথা বলা হয়েছে। এবং আমরা দেখতে পেয়েছি আজকে ঠিক এই সভায় নবীন প্রবীণ বিভিন্ন নেতৃত্ব এসছে। কি হলো আজকে সমস্তটা আপনাদের বলবো। নমস্কার, আমি সানিয়া, the news বাংলায় আপনাদের সকলকে স্বাগত। আপনারা জানেন ইতিমধ্যে বঙ্গ বিজেপির নয়া সভাপতির নাম ঘোষণা হয়েছে শমীক ভট্টাচার্য, এবং সামনে যে ছাব্বিশের নির্বাচন, সেই নির্বাচনকে রীতিমতো পাখির চোখ করে কিন্তু আজকে বিভিন্ন মোর্চাকে একত্রিত করে একটি সাংগঠনিক বৈঠকে ডাক দিয়েছিলেন তিনি। একেবারে যেমনটা আমরা দেখতে পেলাম যে আজকে সাতটা মোর্চা, সমস্ত মোর্চাকে একত্রিত করে এই যে সামনে যে ছাব্বিশের নির্বাচন, সেই নির্বাচনে একেবারে সংগঠন মজবুত করার জন্যই সকলকে একত্রিত করে সাংগঠনিক বৈঠক করেছেন শমীক ভট্টাচার্য। একেবারে বিজেপির কোন জায়গাগুলোতে ত্রুটি এখনও রয়ে যাচ্ছে এবং কোন জায়গাগুলো পাকাপোক্ত বা মজবুত সেটা খতিয়ে দেখতে আজকের এই সাংগঠনিক বৈঠক। আমরা গতবার দেখেছিলাম একেবারে বিধানসভা নির্বাচনের সময় যেখানে দক্ষিণের দক্ষিণের সমস্যাগুলো একেবারে ফুটে উঠেছিল, ঠিক সেটাকেই আরও একেবারে খতিয়ে দেখতে এবং এবারে সেই কর্মীরা সেইভাবে লড়াই দেবেন কিনা সেই প্রশ্নকে একেবারে মাথায় রেখে আজকের এই বৈঠকটা করা হয়েছে। এবং সেই বৈঠকে আমরা মূলত একেবারে যারা প্রবীণ বিজেপির একেবারে শুরু থেকে রয়েছেন সেরম নেতৃত্ব থেকে শুরু করে নবীন প্রবীণ সমস্ত রকম নেতৃত্বের ভিড় দেখলাম। এবং সেখান থেকে একেবারে যে জিনিসটা উঠে আসছে, এই যে ছাব্বিশের নির্বাচন, সেই নির্বাচনই কিন্তু একেবারে বিজেপির মূল লক্ষ্য। এই বিধানসভা নির্বাচনে যেমনটা বিরোধীদের পক্ষ থেকে বারংবার চ্যালেঞ্জ ছুড়ে দেওয়া হচ্ছে যে গতবারের থেকেও এবারে ফলটা ভালো হবে না, গতবারে সাতাত্তরটা এবারে পঞ্চাশে গিয়ে নামবে, ঠিক সেটার যোগ্য জবাব দিতেই কিন্তু বিজেপির পক্ষ থেকে একাধিক ব্যবস্থা নেওয়া হচ্ছে। তারই একটি উদাহরণ আজকের এই বৈঠক। এই বৈঠকে যারা যারা এসেছিলেন আগে একেবারে দেখাবো বিজেপি নেতৃত্ব যারা ঢুকলেন তাদের চিত্র। সভাপতি হিসাবে সদ্য বঙ্গ বিজেপির দায়িত্ব নিয়েছেন শমীক ভট্টাচার্য। এখনও পর্যন্ত জানা যাচ্ছে এই চলতি মাসের মধ্যেই কিন্তু নিজের টিম সাজিয়ে নেবেন তিনি, এবং এই জন্যই কমিটিতে থাকার জন্য রীতিমতো ছুটোছুটি পড়ে গেছে এবং তার ফলে খুব শীঘ্রই আমরা দেখতে চলেছি বিজেপির বিভিন্ন পদের রদবদল। একেবারে গত নির্বাচনে মোটামুটি ফল করেছিল বিজেপি এবং সেই জায়গা থেকে দাঁড়িয়ে সামনে ছাব্বিশের নির্বাচন কিন্তু বিজেপির কাছে অত্যন্ত গুরুত্বপূর্ণ। ফলে এখন একেবারে সামনের নির্বাচনকে পাখির চোখ করে সভাপতি পদে শমীক ভট্টাচার্য দায়িত্ব নেওয়ার পরে এটা প্রথম ভোট, ফলে স্বাভাবিকভাবেই ভোটে ভালো ফল করাই তার প্রধান লক্ষ্য হবে এবং সেই কারণেই কমিটি সাজানোর দিকে তিনি বিশেষ নজর দেবেন। বিজেপির গঠনতন্ত্র অনুযায়ী রাজ্য সভাপতি তার টিম সাজাবেন এবং সভাপতির পর বিজেপিতে অত্যন্ত গুরুত্বপূর্ণ পদ হলো সাধারণ সম্পাদকের পদ। যদিও সেই ক্ষেত্রে খবর রয়েছে সাধারণ সম্পাদকের পদের ক্ষেত্রেও বদল আসতে চলেছে, এমনকি বিভিন্ন মোর্চার সভাপতি পদেও আসতে পারে বদল, যার জন্য আজকে একেবারে সমস্ত মোর্চাকে নিয়ে একটা সাংগঠনিক বৈঠক সেরে ফেললেন শমীক। এবং সেই জায়গা থেকে দাঁড়িয়ে তার কাজের সুবিধার জন্য ফিরিয়ে একেবারে বেশ কয়েকজন প্রবীণ নেতাকেও ফিরিয়ে আনতে পারেন শমীক ভট্টাচার্য, তেমনটাই সম্ভাবনা রয়েছে। একেবারে কিন্তু ছাব্বিশে একটা চরম লড়াইয়ের বার্তা দিচ্ছে বিজেপি। রীতিমতো কিন্তু ছাব্বিশের যে বিধানসভা নির্বাচন আর এক বছরও বাকি নেই, প্রায় নির্বাচন চলেই এলো, সেই নির্বাচনকে নিয়ে যথেষ্ট কনফিডেন্ট বিজেপি এবং শমীক ভট্টাচার্যের নেতৃত্বে তারা যে ভালো ফল লাভ করবেন তার জন্যই আজকের এই সাংগঠনিক বৈঠক। এবং এই বৈঠক থেকে একেবারে একটা গাছের যেমন শিকড় হয় এবং গোড়াটা মজবুত করতে হয়, ঠিক সেই মোতাবেক আজকে সংগঠন মজবুত করার জন্য বৈঠক করা হলো এবং বিজেপির বিভিন্ন নেতৃত্ব আজকের এই বৈঠকে একেবারে সাড়া ফেলে দেওয়ার মতো করে যোগদান করলেন এবং সেখান থেকে সরাসরি কি বার্তা দিচ্ছেন একবার শোনাবো।
অবশ্যই এটা তো বলারই অপেক্ষা রাখে না। শমীকদা নন, আমাদের বাকি যারা নেতৃত্ব রয়েছেন, বিদায়ী রাজ্য সভাপতি সুকান্ত দা, আপনি দেখেছেন আজকে বৈঠকও করেছেন। এটাই তো বিজেপির সংস্কৃতি, যে আমাদের সবাইকে নিয়ে সবাইকে নিয়ে কার্যকর্তা বুথ লেভেল পর্যন্ত কার্যকর্তাদের নিয়ে আমাদের ছাব্বিশের লক্ষ্যে ঝাঁপাচ্ছি আমরা সবাই। বলুক না, দেখুন যখন পোলাও যখন বানাচ্ছে খেয়ালে, তার মধ্যে একটু ঘি বেশি করে দিতে বলুন, পঞ্চাশ কেন, তারা পাঁচটাও বলুন না, কিচ্ছু এসে যায় না। যখন ফল দেখবে তখন বোঝা যাবে। সে তো তৃণমূলও বলেছিল না, যখন দুশো পঁয়ত্রিশ পঁয়ত্রিশ যখন ওই দম্ভ বা বামেরাও দেখিয়েছিল তৃণমূলের বেলায়, এবারে ওরা দম্ভ দেখাচ্ছে, সে দম্ভ দর্পচূর্ণ হয়ে সমস্ত কর্মীরা এগিয়ে আসবে। তারা শুধুমাত্র মানে কি বলবো, ওই ধনুকে যেরকম টানটা ধরে না, অপেক্ষা করে আছেন। ক্যাপ্টেন যখনই গো বলবেন সবাই ছুটবেন, কোনো অসুবিধে নেই।
দু হাজার ছাব্বিশ তৃণমূলের বিসর্জন হবে এবং দু হাজার ছাব্বিশে বাংলায় বিজেপি সরকার আসবে।
ফিরহাদ হাকিম বলছেন তো সভাপতি বদলাক বা যাই হোক, তৃণমূলকে হারানো সহজ নয়।
তৃণমূল চোর ডাকাতি করেছে, সেই জন্য উনি বলতে পারেন তৃণমূল রিগিং করে যেতে, এই জন্যই ওনারা বলছেন তৃণমূলকে হারানো সম্ভব নয়। কিন্তু এবার যদি সুষ্ঠুভাবে ভোট হয়, তৃণমূলের আর কিছুই থাকবে না, তৃণমূলের বিসর্জন হবে।
এই নির্বাচন পঞ্চায়েত নির্বাচন না, এই নির্বাচন রাজ্য নির্বাচন কমিশন পরিচালিত নির্বাচন না। এবং গত এক বছর ধরে পশ্চিমবঙ্গে যা সামাজিক পরিস্থিতি রয়েছে, কালীগঞ্জের উপনির্বাচনে হিন্দুরা দেখিয়ে দিয়েছে যে একশো নয়টি হিন্দু বুথের মধ্যে একশো আটটিতে ভারতীয় জনতা পার্টি জিতেছে। প্রায় তিয়াত্তর চুয়াত্তর শতাংশ হিন্দু একদিকে ভোট দিয়েছে, এক হয়ে ভোট দিয়েছে, জোটবদ্ধভাবে ভোট দিয়েছে। ছাব্বিশের নির্বাচনের পর প্রমাণিত হবে, ফল হচ্ছে ঠিক তিনি যা বলেছেন তার উল্টো।
একেবারে সরাসরি সমস্ত বিষয়টা তুলে ধরলাম, একেবারে ঠিক কিভাবে কনফিডেন্সের সঙ্গে এগিয়ে যাচ্ছে বিজেপি এবং রীতিমতো যেমনটা প্রথমেই বললাম ছাব্বিশের নির্বাচনকে পাখির চোখ করে এগোচ্ছে। এই বিষয় নিয়ে আপনারা কি ভাবছেন? আপনাদের মূল্যবান এবং গুরুত্বপূর্ণ মতামত অবশ্যই আমাকে জানাবেন the news বাংলার কমেন্ট সেকশনে এবং দেখতে থাকুন the news Bangla.